নমস্কার বন্ধুরা, West Bengal State University BA 3rd semester Bangla MIL এর স্টাডি মেটেরিয়াল দিচ্ছি। 19 শতকের গদ্য কাব্য কবিতা। পূর্বেই এই সাবজেক্টের সাজেশান দিয়ে দিয়েছি, সেগুলো ভালো করে পড়বে, ওখান থেকেই কমন পাবে। একক 1, 2, 3, 4 এসবের স্টাডি মেটেরিয়াল দিচ্ছি। হুতোম প্যাঁচার নকশার প্রথম পর্বে ছোট প্রশ্নের সাজেশান দিয়েছিলাম, 5 নম্বরের স্টাডি মেটেরিয়াল দিয়েছিলাম। পর্ব 2-তে রচনাধর্মী প্রশ্নোত্তর দিচ্ছি, এগুলো ভালো করে পড়বে। স্টাডি যদি সাজেশান লাগে তো সেটা প্লে লিস্টে যাবে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। আর যে বাকি স্টাডি মেটেরিয়াল সেগুলো তোমরা পেয়ে যাবে। আর আই বাটনে ক্লিক করলেও সাজেশান তোমরা পেয়ে যাবে। পাসওয়ার্ড 129 ডেসক্রিপশনে সাজেশান রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে নেবে। এর পূর্বেই একক 1, একক 2, একক 3 এবং একক 4-এর স্টাডি মেটেরিয়াল দেওয়া হয়েছে, কিন্তু হুতোম প্যাঁচার নকশা আলাদাভাবে দেওয়া হচ্ছে। পর্ব 1-এ 5 নম্বর এবং পর্ব 2-তে রচনাধর্মী প্রশ্নোত্তর। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করে জানাবে।